আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি তুলে আবারও মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বেশ কয়েকবার বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকার নেই। ডেমোক্রেসির কথা বলে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। সরকারের দুজন উপদেষ্টা এক বৈঠকে মত দেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে আওয়ামী লীগ প্রচুর ভোট পেয়েছে। উনিশশো একানব্বই সালে দলটি পেয়েছিল ত্রিশ শতাংশ আর দুই হাজার আট সালের নির্বাচনে পেয়েছিল আটচল্লিশ শতাংশ। কারণ উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত দলটির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা আছে। এমন দল নিষিদ্ধের পক্ষে মানুষ রায় নাও দিতে পারে। তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ম্যান্ডেট এলে তা শুধু মেনে নিতে হবে তাই না, এর নেতিবাচক প্রতিক্রিয়া জুলাই হত্যাকাণ্ডের বিচারেও পড়তে পারে। সূত্রগুলো বলছে, সরকার যখনই অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সেই ইস্যুটি ধামাচাপা দেওয়ার ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে। সরকার একাধিক সূত্র বলছে, সম্প্রতি চারটি বিষয়ে সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, আরাকানি করিডোর ইস্যু। বিষয়টি নিয়ে সরকারের ভিতরে লেজে গোবরে অবস্থা। সরকারের দুটি গ্রুপের মধ্যে মতৈক্য আছে নিয়ে। অনির্বাচিত সরকার হয়েও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে জড়িত ইস্যু নিয়ে সরকার কেন এককভাবে নীতিগত সিদ্ধান্ত নিল, সে প্রশ্ন উঠছে সব মহল থেকে। দ্বিতীয়ত, নারী সংস্কার কমিশনের বাতিল দাবিতে ইসলামী দলগুলো মাঠে নামবে। তারা নারী কমিশন বাতিল চায়। বিষয়টি সরকারের জন্য খুবই বিব্রতকর। তৃতীয়ত, বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি সামাল দেয়া। করিডোর ইস্যুতে সরকার অবস্থান নড়বড়ে হয়ে যাওয়ায় বিএনপি নির্বাচনী রোডম্যাপের দাবি জোরালো করছে। এ অবস্থায় সরকার মোড় অন্যদিকে ঘুরিয়ে দিতে চায়। সবশেষ আওয়ামী লীগ দল গোছাচ্ছে এবং দলটি রাজনীতির মাঠে নামতে পারে এমন খবর আছে সরকারের কাছে। সরকার এখন আগাম জামিন সহ প্রায় সব ধরনের জামিন দেয়া বন্ধ রেখেছে, কিন্তু মানবাধিকার ইস্যুতে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক কিছু সংস্থা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। ফলে জামিন দেওয়া শুরু হলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী জামিন নিয়ে দেশে ফিরতে পারে এমন আশঙ্কা করছে সরকারের একটি অংশ। আবার রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটি নিয়ে এনসিপি নেতারা সেনাবাহিনী ও সেনাপ্রধানকে বিতর্কে জড়িয়েছিলেন। তারপর থেকে সেনাবাহিনী রাজনৈতিক নিরপেক্ষতার উপর জোর দিচ্ছে। সব মিলে এই চারটি ইস্যু নিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চায় সরকার। সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি সামনে আনছে সরকারের কিংস পার্টি বা এনসিপি। এনসিপির সূত্রগুলো বলছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু দিয়ে এনসিপি কিছুটা হলেও মাঠে নিজেদের অবস্থান ফিরে পেতে চায়। সেনাবাহিনীকে হেয় করে এনসিপি নেতাদের বক্তব্যের পর থেকে দলটি কোণঠাসা হয়ে পড়েছে। এর মধ্যে দলের নেতাদের শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ, ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা নেওয়ার সহজ স্বীকারোক্তি, দলের অভ্যন্তরীণ কোন্দল, বিএনপির সাথে বিরোধের কারণে আরো কাহিল অবস্থা।
আগে যেখানে দলটির সমাবেশে বাইরের লোকজন আসতো, সেখানে এখন নিজেদের মধ্যে মারামারি হয়। আগে রাজনীতি আয় বলে স্ট্যাটাস দিত, এখন সেখানে সমাবেশের লোক হয়েছে এটা দেখানোর জন্য বায়তুল মোকাররমে সমাবেশ করতে হচ্ছে। পহেলা বৈশাখে দলটির সমাবেশে লোক না হওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর কেউ কেউ এনসিপির অবস্থা জাসদ হয়ে গেছে কিনা সে প্রশ্ন তুলেছে। এনসিপির নেতারা এমন কাহিল অবস্থা থেকে ফিরতে আওয়ামী লীগ ইস্যুটিকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চান। খবর হলো, সরকার মূল আলোচনার ইস্যুগুলো থেকে মানুষের চোখ অন্যদিকে ফিরে রাখতে চায়, সেজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটিকে বানাতে চায় ফুটবল, যেটি নিয়ে চালু রাখতে চায় রাজনীতির খেলা। বৈষম্য বিরোধী জনসমর্থন ছিল তখন তুঙ্গে, তারা বাইশে অক্টোবর ঘোষণা করেছিল পাঁচ দফা। পরদিনই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ওই পাঁচ দফার একটি দফা মেনে নিয়েছিল। এরপর গত ছয় মাসে বাকি দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ, সংবিধান বাতিল, জুলাই প্রোক্লেমেশন ঘোষণা, বুড়িগঙ্গার জল এবং হাওয়ায় এগুলো মিশে গেছে। বৈষম্য বিরোধীদের মুখে মুখে টিকে আছে একটি দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। অথচ সরকার সমর্থকেরা ভালো করে জানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা নানা চাপে করতে পারবেও না। আইন মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছরের বিশে নভেম্বর। সেদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোনো দল বা সংগঠনকে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী এবং বিচার করা যাবে না। যদিও যে আইন উপদেষ্টা পরিষদে তোলা হয়েছিল তাতে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলকে বিচারের বিধান রাখা হয়েছিল। ওই বিধান রাখার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। খবর হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সরকার ঊর্ধ্বতন মহলে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। সেসব আলোচনায় সরকার একটি অংশ মত দেয় তিন উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে। একটি হলো আইনি প্রক্রিয়ায়, দ্বিতীয়টি হলো গণভোট এবং সবশেষ নির্বাহী আদেশে। সূত্রগুলো বলছে সরকার বিষয়টি নিয়ে আইনি দিক খতিয়ে দেখেছে, কিন্তু আইন সংশ্লিষ্ট বিভাগগুলো সরকারকে হতাশ করেছে। খোদ অ্যাটর্নি জেনারেল বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের সুযোগ নেই। এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না বলে মত দিয়েছিলেন। বর্তমানে বিদ্যমান দুটি আইনের মাধ্যমে সরকার কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। একটি হলো দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইন, যেটির মাধ্যমে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার। আরেকটি হলো the political party ordinance nineteen seventy eight. এই আইন অনুযায়ী সরকার চাইলে রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা তার কর্মকাণ্ড স্থগিত করার জন্য হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। অথচ উল্টো হলো, হাসনাত আব্দুল্লাহ আর সার্জি যখন হাইকোর্টে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করেছিল, তখন সে রিট প্রত্যাহার করিয়ে নিয়েছিল ডক্টর ইউনূসের সরকারি। গণভোটের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে। সরকার একাধিক উপদেষ্টা মত দিয়েছেন নির্বাচন ও রেফারেন্ডামের মধ্যে একটা বড় পার্থক্য আছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নিয়ে গণভোট দেওয়া ঝুঁকিপূর্ণ।
সরকার একাধিক সূত্র বলছে, ত্রিশ অক্টোবর ডক্টর মুহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন, বাংলাদেশের শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই। তখন থেকে মূলত চাপে পড়ে যায় সরকার, বিশেষ করে আন্তর্জাতিক চাপে সরকার পিছু হটে, বিষয়টি সরকার স্বীকারও করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ উনিশে নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বলেছিলেন, ডেমোক্রেসির কথা বলে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। চাপ তখন এতটাই ছিল যে দুই সপ্তাহের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার দায় চাপান বিএনপির উপর। এরপর বিশে নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধের উদ্যোগ নিয়ে কোনো চাপে পড়বে না সরকার, তবে দলটি যাতে অবাধে মিছিল মিটিং করতে না পারে সেজন্য চাপে রাখা হবে, এমন একটি সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে হয়েছিল। আমাদের বিশ্লেষণ হলো, বিশে নভেম্বর সরকারের সিদ্ধান্তের পরও গত প্রায় ছয় মাসে কমপক্ষে আটবার আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটি সরকারের কয়েকজন উপদেষ্টা এবং এনসিপি নেতারা সামনে এনেছেন। প্রশ্ন হলো, কেন? সরকারের সূত্রগুলো বলছে, সরকার যখনই অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সেই ইস্যুটি ধামাচাপা দেওয়ার ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে। ডিসেম্বরে মব ভায়োলেন্স ইস্যুতে যখন সরকার ও তার সমর্থকদের নাজেহাল অবস্থা, তখন দাবিটি সামনে আনা হয়েছিল। ফেব্রুয়ারিতে জিনিসপত্রের দাম বেড়ে যায় হু হু করে, তখন আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে গভীর সংকটে পড়ার ডর ভয়ও দেখানো হয়। মজার ব্যাপার হলো, কোনো ইস্যু না থাকলেও উপদেষ্টা আসিফ মাহমুদ সাত ফেব্রুয়ারি সরকারি বার্তা সংস্থা বাসসকে সাক্ষাৎকার দিয়ে বিষয়টি প্রচারের চেষ্টা করেন। তখন তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। কিন্তু বাস্তবতা হলো, দুই মাসেও সরকার এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, বরং এক মাস পর বাসস দিয়েছে উল্টো খবর। বিশে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করে European think tank International Crisis গ্রুপের ডক্টর কমফোর্ট ইরো। সে বৈঠকের খবরে বাসস জানায়, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। ফেব্রুয়ারিতে যখন বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিল, তখনই এর উদ্দেশ্য নিয়ে কিছুটা সন্দেহ দেখা দেয়। তেরোই ফেব্রুয়ারি বিবিসি বাংলায় প্রকাশিত এক খবরে প্রশ্ন রাখা হয়েছিল, যেখানে সরকার প্রধানই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন, সেখানে সরকার সমর্থকরা কেন আবার দাবি তুলেছে? এমনকি জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেখানেও রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার কথা বলেছে, তারপর কেন সরকার সমর্থকরা এই ইস্যুতে মাঠ গরম করছে? ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলের ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করে অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোন দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁয়ে বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। যে কোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন গোলাগুলি। তীব্র উত্তেজনার মধ্যে উনত্রিশে এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। চিরবৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রাজধানীতে ত্রিশে এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। এ সময় তিনি পরিষ্কারভাবে বলেন, ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী। দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। যুদ্ধ প্রস্তুতিও করাটা ঘোরতর আপত্তির বিষয়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা সেটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছের ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ, এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে পুরোপুরি নিশ্চুপ, সেখানে মুহাম্মদ ইউনূসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের টানাপোড়েন। আবার অন্তর্বর্তী সরকার সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বিষয়টি নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির সেনাপ্রধানের পক্ষ থেকেও এসেছে সতর্ক বার্তা। আবার চিকেন নেক ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবরও সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টার বার্তা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোনো অপশন খোলা রাখতে চান না। বক্তব্যে তিনি বলেন, এটা এমন এক পরিস্থিতি, জয় তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে এখানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আজকাল যুদ্ধ ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি নিয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে। দর্শক, আমাদের প্রশ্ন হলো, শান্তির জন্য যিনি নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ এড়াতে নিজের সামর্থ্যের প্রতি নিজে আস্থা হারিয়ে ফেলেছেন? কেন অন্য দুটি দেশের যুদ্ধাবস্থার উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন? যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন, সেখানে কেন উল্টো শঙ্কায় ঠেলে দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে? প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ? যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ? দর্শক, শুধু ভারতের সঙ্গে শীতল সম্পর্ক নয়, মিয়ানমারের আরাকান আর্মিকে অনেকটা প্রকাশ্যে সমর্থন দিয়ে দেশটির জান্তা সরকারের ক্ষোভের মুখে পড়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাতাশে এপ্রিল জানান, মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থে তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একথা আমরা অফিসিয়ালিও বলেছি যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে, দেশের কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই সীমান্তে। আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে, কিন্তু আমরা চাইলেও একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই করব। এর আগে বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় গত ষোলো ও সতেরোই এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় আরাকান আর্মির সদস্যরা। এ ধরনের ঘটনায় বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। তারা বলছেন, অন্য কোনো দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কূটনৈতিক নিরপেক্ষতার নীতি অনুসরণ করছে না। এর মধ্য দিয়ে বিপজ্জনক যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেশকে। এরই মধ্যে রাখাইনে মানবিক সহায়তা দিতে প্রস্তাব দেয় জাতিসংঘের মহাসচিব। সে প্রস্তাবে প্রথমে ধীরে চলো নীতি ছিল বাংলাদেশের। সূত্রগুলো বলছে, মার্কিন চাপে শেষ পর্যন্ত করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেশটি, যেটি পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিয়েছেন। যদিও পরদিন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। অবশ্য তার সে কথা যে ঠিক নয় সেটি উঠে এসেছে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথায়। তিনি উনত্রিশ এপ্রিল ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, মানবিক সহায়তা করিডোর নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে তার সরকার যুক্ত রয়েছে। বিশ্লেষকদের ধারণা, চীন, মিয়ানমার এবং রাশিয়ার বিপক্ষে গিয়ে বাংলাদেশ এমন করিডোর দিলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে প্রক্সি ওয়ারে। কারণ সিতই ও কিয়াকফিউ ঘিরে চীনের যে বিশাল অর্থনৈতিক প্রকল্প, সেটি রক্ষার জন্য চীনের বেসামরিক বাহিনী এরই মধ্যে মিয়ানমারে ঢুকে পড়েছে। মিয়ানমার সরকার এ নিয়ে আইনও পাশ করেছে। আবার রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ হলো আরাকান আর্মির প্রতিপক্ষ, যাদের নেতা আতাউল্লাহকে গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শক্তি বাড়ানোর চেষ্টা করছে আরসা।
তাদের পক্ষে আছে বাংলাদেশের ক্যাম্পে থাকা হাজার হাজার রোহিঙ্গা। মিয়ানমার সরকারকে সাহায্য করার নামে রাশিয়া বিক্রি করছে নতুন নতুন অস্ত্র। সব মিলিয়ে আঁচ করা যাচ্ছে এক যুদ্ধের আশঙ্কা, যেটি হয়তো বাংলাদেশ।